হাই গাইস, সুন্দর বনের ফল, পাকা ফল, এই যে কেবল ছিঁড়ে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন বোটাটা এখনো কিন্তু কাঁচা। এই ফল কিভাবে ভাঙ্গা খেতে হয়, কিভাবে খায়, বিস্তারিত আমার এই ভিডিওতে দেখাবো। চলেন পুরো ভিডিওটা দেখে আসি। তো বন্ধুরা, এই যে আমি এখন এই ফলটা কেটে আপনাদের আমি খেয়ে দেখাবো। এই যে সুন্দর করে ফলটা আপনাদের আমি দেখালাম। এই যে বন্ধুরা, ফলটা গায়ে কিন্তু কাটায় ভরা। আমি এখন ফলটা এখান থেকে একটু দাওটা দিয়ে একটু কেটে নেই, কারণ গায়ে কাটা তো, হাত দিলেই কিন্তু এসব ফল আসলে ভাঙ্গা যায় না। তারপরও আমি একটু আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি কিন্তু করে নিলাম, দাওটা ওখানে রেখে দিলাম। আর ফলটা বন্ধুরা আমি একটু ফাটাইয়া নিচ্ছি, নিয়ে আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর সুন্দর বনের পাকা ফল। ও মাই গড, দেখতে পারছেন কত সুন্দর ফল। তো এই ফলের আমরা কোন অংশটা খাবো সে অংশটা আপনাদের আমি এখন দেখাচ্ছি। এই যে বন্ধুরা, দুইটা পার্টের একটা পার্ট আমি এখানে রেখে দিলাম, এই যে রেখে দিলাম, আর একটা পার্ট আমি এই যে আমার হাতে রাখলাম। এই যে বন্ধুরা, বিসিগুলা দেখতে পারছেন, বিসির সাথে কিন্তু একটা করে কোয়া আছে। আমরা সে কোয়াটা খাবো না, আমরা এই কোয়াটা খাবো না, কারণ এই কোয়াটা খেলে কিন্তু একদম চুলকাবে। আমরা খাবো ভিতরের এই যে সাদা অংশটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা অংশটা। এই সাদা অংশটা আমরা এরকম হাত দিয়ে উঠে নেব। এই যে বন্ধুরা উঠে গেছে, দেখছেন কত সুন্দর, খুব টেস্টি, খুব মজাদার এই ফল।